তো আমি কিন্তু আইএলটিএস ছাড়া সম্পূর্ণ নিজে নিজে অ্যাপ্লাই করে দশ লাখ টাকার ভিতরে চলে আসছি। তো আপনিও কিন্তু পারবেন। আমি কিন্তু দশ লাখ টাকার ভিতরেই চলে আসছি, আমার এক টাকাও বেশি যায় নাই। আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসটা নিজে নিজে করছি, তো এজেন্সি থেকেও আমার অভিজ্ঞতা অবশ্যই বেশি, কারণ আমি প্রত্যেকটা জিনিস নিজে থেকে শিখতে হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে আমার আইএলটিএস লাগে নাই, আমি এমওআই দিয়েই কিন্তু আমার ভিসা হয়ে গেছে এবং টিআরপি হয়ে গেছে ডিরেক্টলি। হাই বন্ধুরা, কি অবস্থা, ভালো আছেন সবাই? ইউরোপে কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করে আসা যায় সেটা আপনাদেরকে বলবো আজকে। আমার কয় টাকা কস্ট গেল, কোথায় কোথায় সেই টাকাগুলা গেল, সবগুলো আপনাদেরকে বলতেছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের এজেন্সির কাছে যাইতে হবে না, আপনারা নিজেই কিন্তু সব জায়গাতে অ্যাপ্লাই করতে পারবেন। কোথাও আপনার কোনো এজেন্সি বা কেউ হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনি ইউরোপ কেন সব দেশে স্টুডেন্ট ভিসায় আবেদন করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো চলেন শুরু করি। পর প্রথমে যে কস্ট সেটা হচ্ছে আইএলটিএস দেওয়া। যেহেতু আমি আইএলটিএস দিই নাই, সো সেক্ষেত্রে আমার আইএলটিএসের টাকাটা বেঁচে গেছে, আইএলটিএস লাগে নাই। দ্বিতীয় হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে যখন ইউনিভার্সিটি চুজ করবেন, ইউনিভার্সিটিতে ফিল আপ করার পর একটা অ্যাপ্লিকেশন ফি দেওয়া লাগে, সেটা হচ্ছে আমার সময় চোদ্দো হাজার টাকা ছিল। যখন আপনি পেয়ে যাবেন তখন অবশ্যই আপনাকে অফার লেটার দিবে। অফার লেটার দিলে আপনাকে দিতে হবে tuition fee. Tuition fee bear করে আমি চার হাজার নয়শো ইউরো দিছিলাম, এবং এটা আমি অবশ্যই ডলারে কনভার্ট করে দেওয়ার কারণে আমার অনেক কম টাকা কস্ট আসছে। ডলারে করার কারণে আমার ছয় লাখ তিরিশ হাজারে হয়ে গেছে, যেখানে আমার বন্ধুরা ছয় লাখ আশি, নব্বই, সাত লাখ টাকা দিয়েও দিছে। আমি টিউশন ফি দেওয়ার পরে আমার দ্বিতীয় হচ্ছে আমার ডকুমেন্টগুলো লিগালাইজ করানো লাগে। তো আমি আমার একটা বড় ভাই দিয়ে করাইছি, যে এখানে ছিল আমাদের ইউনিভার্সিটির অ্যাম্বাসিডর, তাকে আমি আট হাজার টাকা দিছি। সে পোল্যান্ড থেকে করে আমার ইউনিভার্সিটি সাবমিট করছে, ইউনিভার্সিটি নিজের খরচেই সেটা করে দিছে, তো আর বাকি টাকা লাগে নাই। তারপরে আমার ভিসা অ্যাপ্লিকেশনের জার্নি শুরু হয়। যেহেতু ইউনিভার্সিটি অ্যাডমিশন শেষ, টিউশন ফি দেওয়া শেষ, এখন ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে দরকার হেলথ ইন্স্যুরেন্স, সেটা আমি সুইস কেয়ার থেকে নিছি আঠারো হাজার টাকা দিয়ে। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টের জন্য আমরা লোন নিছি ভাই, সবাই মিডল ক্লাস যারা আসতে চায়, তো এত টাকা থাকে না। আমি লোন নিছি এনআরবিসি থেকে, বারো লাখ টাকা এফডিআর দেখাইছি। সো এটা নিয়ে আরেকটা ভিডিও হবে, আপনি কিভাবে ব্যাংক স্টেটমেন্ট রেডি করবেন, লোন নিয়ে কিভাবে করবেন, সব কিছু দেখাবো। ব্যাংক ব্যাংক স্টেটমেন্টটা করার জন্য আমার কাছ থেকে এনআরবিসি কাটছে প্রায় সাতাইশ বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো। এ হচ্ছে আমার ব্যাংক স্টেটমেন্টের কস্ট। পরের কস্ট হচ্ছে মালয়েশিয়ার ভিসা করার জন্য পাঁচ হাজার টাকা, সেটাও আমি নিজে করছি। অ্যান্ড then হচ্ছে আপনার মালয়েশিয়ার ফ্লাইট টিকিট পঁয়ত্রিশ হাজার টাকা ছিল। বাকি হচ্ছে মালয়েশিয়াতে থাকা খাওয়ার জন্য পাঁচ হাজার টাকা, আর হচ্ছে এম্বাসি ফি আর ভিএফএস সার্ভিস ফি পঁয়ত্রিশ হাজার টাকা। আমার মালয়েশিয়াতে আশি হাজার টাকাই খরচ হয়েছে প্রথমবার, যেহেতু আমার এম্বাসিতে ফি দিতে হয়েছে, ভিএফএস এ ফি দিতে হয়েছে, সব মিলা। দেন আমি ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ দেওয়ার পর আমার যখন ভিসা হইলো তখন আবার মালয়েশিয়া আবার যেতে হয়েছে। মালয়েশিয়া যাওয়ার গিয়ে আমার ওইখানে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা টিকিট লাগছে আবার, অ্যান্ড ওইখানে আমি মাত্র পাঁচ হাজার টাকায় চলে আসছি। এই কস্টটা বেয়ার করে আপনার নিজের উপর আপনি কিভাবে থাকবেন, শপিং করবেন কিনা, এগুলোর উপরে। আমার বন্ধু বান্ধবের প্রায় চার লাখ টাকা খরচ হয়েছে, সেটা আমি করি নাই। সো চল্লিশ হাজারে হয়ে গেছে আমার এখানে। তো মালয়েশিয়াতে আমি হিসাব করে দেখলাম আমার এক লাখ বিশ তিরিশ হাজারের ভিতরেই সব কমপ্লিট হয়ে গেছে। মালয়েশিয়াতে সেকেন্ড টাইম কোনো এক্সট্রা কস্ট নেই। আপনি যেহেতু টিআরপি পেয়ে গেছেন, জাস্ট ভিএফএসে যাবেন, আপনার ডেলিভারি রিসিট দিবেন, তারা আপনাকে টিআরপি হ্যান্ড ওভার করে দিবে। অ্যান্ড আপনি, আমি চল্লিশ হাজার টাকায় চলে আসছি। অ্যাজ আগে বললাম আমার খুব কস্ট কম ছিল, আমি করি নাই, আমি বাংলাদেশ থেকেই শপিংগুলো করছি। আমি বাংলাদেশ থেকে ইভেন শপিং এত বেশি করি নাই। তো দ্বিতীয় হচ্ছে আপনি বাংলাদেশে চলে আসলেন, এখন আপনি টিকিট কাটতে হবে ইউরোপের যে দেশে যাবেন, বাট আমার কাছে আমি যেহেতু ভিলনিয়াস আসবো, তো এখান থেকে বাংলাদেশ থেকে অনেক কস্ট, সে কারণে আমরা বাইপাস হয়ে আসছি। সেটা হচ্ছে আমরা ঢাকা থেকে ওয়ারসো আসছি, অর্থাৎ পোল্যান্ড। অ্যান্ড পোল্যান্ড থেকে আমরা বাসে করে চলে আসছি। তো পোল্যান্ড থেকে, ঢাকা থেকে পোল্যান্ড আমাদের কস্ট গেছে পঁচাত্তর হাজার টাকা। অ্যান্ড ওইখান থেকে আমার ফ্লিক্স বাস পোল্যান্ড থেকে ভিলনিয়াস, ওইখানে আমার গেছে চব্বিশ ইউরো। সো টোটাল ধরতে পারেন আশি হাজার টাকার মতো। অ্যান্ড আমি হাতে করে খুব কম আনছি, যেহেতু আমি লাইসেন্স নাই আমার, আমি সাইকেল কিনবো না, আমি ভাবছি এখানে এসে জব করব। আমি কিন্তু একটা জব পেয়ে গেছি, স্যালারিও অনেক ভালো। আপনারা কিভাবে জব পাবেন সেটাও আপনাদেরকে বলবো আমি। সো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ ইউরো আনছি, ছিয়াশি হাজার টাকা। সো এই হচ্ছে আমার ওভারঅল কস্ট। আমি কয়েকবার ক্যালকুলেট করছি, আপনারা ইচ্ছা করলে ক্যালকুলেট করতে পারেন। দশ লাখ টাকার আশেপাশেই আছে, বেশি যায় নাই। তো আরও বলি, আমার কিছু ফ্রেন্ড এজেন্সি দিয়ে করাইছে, তাদের কস্ট গেছে প্রায় সতেরো লাখ আঠারো লাখ টাকা। যেহেতু এজেন্সির আপনি দুই লাখ টাকা দিতে হয় এবং আরও অনেক ডকুমেন্টের জন্য তারা অনেক টাকা নেয়, আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য টাকা নেয়। তো আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, আমি আশা করি আপনার কোনো এজেন্সির কাছে যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, আপনি সেলফ অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনি ঠিক সব যেই দেশেই আপনার ইচ্ছা আপনি ওই দেশেই যেতে পারবেন। প্রসেসগুলো সেমই, বাট আপনাকে কনফিডেন্স থাকতে হবে যে আপনি নিজে পারবেন। কিছু হলে ইউনিভার্সিটিকে মেল দিতে হবে। আর যা কিছু প্রয়োজন, যা ইনফরমেশন আপনার দরকার, আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাকে বলে দিব। তবে আপনাদেরকে বলি, কোনো এজেন্সির কাছে যাবেন না। এজেন্সির কাছে গেলেই কিন্তু তারা অনেক টাকা চার্জ করে এবং কাজ নাও করে, ফাইল ওপেনিং চার্জ নিয়ে আপনাদেরকে ইয়ে করে দেয়। সো যারা আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান অবশ্যই Subscribe করবেন। আমি ফুল সিরিজ বানাবো কিভাবে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন, দশ বারো লাখ টাকার ভিতরে চলে আসতে পারবেন, এবং আমি কয় টাকা জব করি, আমার বেতন কত বা আমি কিভাবে পেলাম সেটা নিয়েও ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। বাই।